দেশের কিংবা প্রবাসের যে করে ভালো আছেন, শুরুতেই আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারক। আপনারা ইতিমধ্যে জেনেছেন আজকে একটা আনন্দের সংবাদ, আসলে এটা নিয়ে আপনাদের সামনে এসেছি। আগে একটু দেখুন আনন্দের সংবাদটা কি, আপনারা একটু দেখুন।
বাংলাদেশের আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছিলেন আবুল সরকার, সেই নাস্তিকটার জামিন নামঞ্জুর হলো। আমরা অনেক আইনজীবী অনেক আইনজীবী তাদের পক্ষে লড়তে পেরে নিজেকে খুবই হ্যাপি মনে করছি। এই যে আমাদের আইনজীবীদের পক্ষ থেকে আইনজীবীরা নিজেরাও ফাঁসি যাচ্ছে। দেখেন বন্ধুরা, এই ফালতুর আসলে ফাঁসি হওয়া উচিত। আদালত তার জামিন নামঞ্জুর করেছে। নামঞ্জুর হওয়া উচিত।
আলহামদুলিল্লাহ। আমি শুরুতেই আজকে মোবারকবাদ জানাই মানিকগঞ্জ জেলা দায়রা জজ আদালতে আবুল কালাম আবুল সরকার ফাউল আবুল সরকারের জামিন নামঞ্জুর করে দেওয়ার পরে, সে জামিন আবেদন করেছিল, সেটা নামঞ্জুর হওয়ার পরে আইনজীবীদের একটা মিছিল তারা আদালত প্রাঙ্গণে করেছে যে আবুল সরকার যেন সর্বোচ্চ শাস্তি যেন তাকে প্রয়োগ করা হয়। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই। এটা আমাদের বাংলাদেশের মুসলমানদের জন্য এটা একটা আনন্দের বিষয়, এটা অত্যন্ত আনন্দের বিষয় যে এই দেশে আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করছে, চিন্তা করে দেখেন, আল্লাহকে নিয়ে যে ব্যক্তিটা কটূক্তি করছে তার জামিন মঞ্জুর করার আবেদন করার দুঃসাহস এরা পায় কোথা থেকে? এটা কি মুসলমানের দেশ না ভাই? আমি খারাপ হতে পারি, আপনি আপনার আমার কিছু ভুল ত্রুটি থাকতে পারে মানুষ হিসাবে, কিন্তু আমি তো আল্লাহকে মহব্বত করি, এই ব্যাপারে তো বিন্দু পরিমাণ কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আজকে বাংলাদেশের মানিকগঞ্জ জেলার দায়রা জজ আদালত প্রাঙ্গণে যারা অ্যাডভোকেট মানে যারা উকিল, এরা এটা প্রমাণ করে দিছে যে উকিলেরাও তাদের ভিতরে আল্লাহর মহব্বত আছে, নবীর মহব্বত আছে, ইমানের ব্যাপারে তারাও ছাড় দিতে রাজি নয়। এখন শুধু আমরা অপেক্ষায় আছি যেন তাকে সর্বোচ্চ শাস্তি তাকে দেওয়া হয় এবং অচিরেই বাংলাদেশের জনগণ চাচ্ছে তার জন্য ফাঁসি হয়ে যায়। কারণ মানসাব্বা ইলাল্লাহ, যে আল্লাহর সঙ্গে দুশ্মনী করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, তাদের একটাই বিচার, সেটা হলো ফাকতুলু, তাদেরকে হত্যা করে ফেলা। এছাড়া আর দ্বিতীয় কোনো বিচার হতে পারে না। এর চেয়ে বড় খোদাদ্রোহী আর কে হতে পারে যে আল্লাহর জমিনে থেকে আল্লাহকে নিয়ে চার চারবার, একবার দুইবার না, চারটা বার সে আল্লাহকে নিয়ে মিথ্যা কথা বলছে, আপনারা শুনেছেন। তো আজকে আমি ধন্যবাদ দিতে এসেছি।